শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। আগামীকাল 3রা অক্টোবর এই চারটি রাশির বিশাল অর্থ লাভ হতে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে স্পেশাল চারটি রাশির নাম বলবো, যে রাশিগুলির আগামীকাল 3রা অক্টোবর বিশাল অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি, তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তো প্রথমেই আমি একটা কথা আপনাদেরকে বলি, যারা ভিডিওটি দেখছেন, দেখুন, শুধুমাত্র রাশি যদি মিলে যায় এবং সেই অনুযায়ী যদি আপনি টিকিট কাটেন, তাহলেই বিশাল অর্থ আপনি পেয়ে যাবেন, এটা একদম ভুল ধারণা। আমি বারবার বলি, নিজস্ব জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে সেটা আগে জানতে হবে। কারণ কলিযুগে রাহু গ্রহই একমাত্র এমন একটি প্ল্যানেট, যে প্ল্যানেট আমাদের আকস্মিক অর্থ দিয়ে থাকে। তাই আগে রাহুর অবস্থানকে শুভ করতে হবে। প্রয়োজনে আপনারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। এবং যাদের জন্ম ছক বিচার করার ইচ্ছে রয়েছে, জানতে চান আপনার ভবিষ্যৎ জীবনে কি হতে পারে, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরেও যোগাযোগ করুন। আর এটি অনলাইন সার্ভিস এবং এটি পেড সার্ভিস, এটি অবশ্যই মাথায় রাখবেন। আর আপনাদের ডিটেলস যেটা পাঠাতে হবে সেটি হচ্ছে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। যাদের এই সমস্ত কিছু জানা নেই তাদের হাতের ছবি তুলে পাঠাতে হবে। তো যাই হোক, আপনারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন যদি প্রয়োজন বোধ করেন। তবে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন, এটাই আমি অনুরোধ করব। কল করার কোনো প্রয়োজন নেই। আপনারা হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। তো আগামীকাল 3রা অক্টোবর বিশাল অর্থপ্রাপ্তি চারটি রাশির হতে চলেছে। চারটি রাশির নাম আমি এক এক করে বলবো। তার আগে আগামীকালে রাহুকাল কখন শুরু হচ্ছে সেটা জেনে নিন। দেখুন, দিনে একটি সময় থাকে, যে সময়টিকে রাহুকাল বলা হয়। অ্যাকচুয়ালি এই রাহুকাল হচ্ছে দিনের খুব খারাপ সময়। এই সময়টিকে আপনাদের প্রত্যেককে অ্যাভয়েড করতে হবে, ঠিক কেমন? তো এই যে রাহুকাল আগামীকাল শুরু হচ্ছে সকাল 9টা 56 মিনিট থেকে থাকবে 11টা 26 মিনিট পর্যন্ত। 9টা 56 থেকে 11টা 26-এর ভিতরে কোনো টিকিট কাটতেই যাবেন না, কোনো কিছু কেনাকাটাও করতে যাবেন না। তো এই জিনিসগুলো আপনাদেরকে কিন্তু মানতে হবে। এবার আমি এক এক করে চারটি রাশির নাম বলবো, আর হ্যাঁ, সাথে আমি আপনাদেরকে টার্গেট নাম্বারটিও বলে দেবো। তো রাশির নাম আমি বলে দিচ্ছি। আগামীকাল 3রা অক্টোবর বিশাল অর্থপ্রাপ্তি প্রথম যে রাশির হতে চলেছে সেটি বৃষ রাশি। বৃষ রাশির আগামীকালের যে ইন জেনারেল টার্গেট নাম্বার বলবো সেটি হচ্ছে 6 এবং 5। এবার আসি দ্বিতীয় রাশি। তবে একটি কথা বলে দিই বৃষ রাশির জাতক ও জাতিকাদের, শুধু বৃষ রাশির নাম শুনেই কিন্তু টিকিট কাটতে যাবেন না। আপনার নিজের জন্মছকে দেখতে হবে আগে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, এটা আগে জেনে তারপর টিকিট কাটবেন, এতটাই বলবো। আসি এবার দ্বিতীয় রাশি, যে রাশি আগামীকাল 3রা অক্টোবর বিশাল অর্থ লাভ হতে চলেছে। রাশিটির নাম হচ্ছে ধনু রাশি। শুধু ধনু রাশির নাম জেনে নিলেন আর আপনি গিয়ে টিকিট কেটে নিলেন, এটা কিন্তু ভাববেন না যে আপনার বড় প্রাপ্তি হয়ে যাবে। দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, এটা দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আর আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 1 এবং 3। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 3রা অক্টোবর বিশাল অর্থ লাভ হতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। হ্যাঁ, তবে শুধু মকর রাশির নাম জেনেই আপনি যদি টিকিট কেটে ফেলেন তাহলেই বিশাল অর্থ লাভ যে হয়ে যাবে এটা কিন্তু ভাববেন না। দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, এটা জানতে হবে। বর্তমান দশা অন্তর্দশা কি সাপোর্ট করছে না করছে না সেটা জানতে হবে, তারপর টিকিট কাটতে হবে, তার আগে নয়। আর আগামীকাল আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার আমি এখন বলবো সেটি হচ্ছে 4 এবং 8। এবার শেষ যে রাশির নাম বলবো 4 নম্বর রাশি, যে রাশি আগামীকাল 3রা অক্টোবর বিশাল অর্থ লাভ হতে চলেছে, রাশিটির নাম হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির আগামীকালে অর্থ লাভের সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে শুধু কন্যা রাশির নাম শুনে যদি গিয়ে টিকিট কেটে দুম করে টিকিট কাটেন তাহলে কিন্তু বড় প্রাপ্তি ঘটে যাবে, এটা ভাববেন না। দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, শুভ রয়েছে না অশুভ রয়েছে, দশা অন্তর্দশা সাপোর্ট করছে না করছে না, এগুলো দেখতে হবে।
আগামীকালে আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 7 এবং 5। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং যারা প্রয়োজন বোধ করছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।